Good morning friends, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেই ভিডিওটি স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে এখানে একটু রোদ্র উঠেছে আর আমার শরীরটাও না একটু বেটার মনে হচ্ছে। কিন্তু হ্যাঁ, ঠান্ডা লাগাটা কিন্তু রয়েই গেছে। মানে কি বলবো তোমাদের, মানে এত ঠান্ডা লেগেছিল, মানে আমার তো কয়েক জন্ম পরে মনে হয় এরকম ঠান্ডা লাগলো। তো আজকে একটু ফ্রেশ লাগছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটি স্টার্ট করি। আর তোমরা জানো এবার আমি পৌষ পার্বণে বাড়িতে ছিলাম না, আমি কলকাতাতে ছিলাম। তো তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে দিদি পৌষ পার্বণের ভিডিও দাও, তো আমি পৌষ পার্বণের ভিডিও দিতে পারিনি কারণ বাড়িতে ছিলাম না জন্য। তো আজকে সামান্য কিছু পিঠে পায়েস বানাবো, কারণ বছরের দিন বাড়িতে ছেলে আছে, তো কিছু তো একটা না করলে আমারও ভালো লাগছিল না। তো ভাবলাম যে আজকে একটু কিছু বানাবো, তো সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো আর আমার এই ভয়েসটাকে ইগনোর করে যাও। মানে এত বাজে লাগছে তোমাদের আমি কি বলবো, মানে কবে যে ঠিক হবে আমি জানি না। আর এটা একটু ঠিক হলে আমি লাইভও আসছি, তো তোমরা কিন্তু ভিডিওগুলি কন্টিনিউ দেখতে থাকো, তোমাদের জন্য দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে কথা।
তো তোমাদের সঙ্গে কথা বলে এসেই কি করেছি, দুধটাকে খুব ভালোভাবে এটাকে গরম করে নিয়েছি। আর দেখতে পাচ্ছ একদম সর সর মানে ক্ষীরক্ষীর হয়ে গেছে। আর চালও দিয়ে দিয়েছি, আর এখানে গুঁড়ও নিয়ে নিয়েছি, এটা হচ্ছে খেজুর গুড়, এটা দিয়েই করবো। আর এক সাইডে ভাতও বসিয়ে দিয়েছি। এই পিঠে পায়েসের দিনে না এটা একটা ঝামেলা হয়ে যায়, ভাত করো তারপরে আবার পিঠে পায়েস। আর এখানে যে তোমরা দেখতে পাচ্ছ এটা আমি একটু ব্যাটার গুলে নিচ্ছি, কারণ সাদা পিঠে বানাবো। তো এবার যখন পৌষ পার্বণে বাড়িতে ছিলাম না, তো সরাটা কেনা হয়নি, মানে মাটির সরাতেই প্রতিবার করি। তো এবার ভাবলাম লোহার কড়াইয়ে ট্রাই করি, কারণ এখন নেই ঘরে, ইনস্ট্যান্ট কিছুতে বানাতে হবে। তো এই সিস্টেমে এবার করছি, দেখা যাক কেমন হয়। তো অল্প করেই বানাবো, জাস্ট ঘরের দু একজন লোকের জন্য, কারণ বেশি বানিয়ে নষ্ট করার তো কোনো দরকার নেই, কারণ আমাদের বাড়িতে খুব একটা বেশি পিঠে কেউ খায় না। আর আমার হাজব্যান্ডের যেহেতু সুগার, তো আমি বেশি পিঠে বানাই না। তো সাদা পিঠেটা সবাই পছন্দ করে, তো ভাবলাম সাদা পিঠেটা একটু বানাই আর দেখি কি কি বানাতে পারি। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আর তোমাদের সঙ্গে আমি সমস্ত কিছু শেয়ার করতে থাকবো। তো তোমরা দেখতেই পেলে সাদা পিঠে কিন্তু এভাবে বেশ ভালো হয়। আর এখন যেটা দেখছো এটা হচ্ছে পোয়া পিঠা, মানে পোয়া পিঠা বানাবো, যার জন্য এটার গোলা গুলিয়ে নেওয়া হচ্ছে। পোয়া পিঠা মানে তোমরা অনেকে আছো যেটা তেলের পিঠাও তোমরা এটা বলো। তো এটা আমি গুড় দিয়ে, চিনি দিয়ে আর সুজি আর চালের গুঁড়ো দিয়ে এটাকে কি করেছি, মিক্সার গ্রাইন্ডারে ঘুরিয়ে নিয়েছি যাতে পেস্টটা স্মুথ হয়। আর একটু মনে হচ্ছে এটাতে গুঁড়ো দিতে হবে, তো যার জন্য গুঁড়ো মিক্সড করে পোয়াগুলি ভেজে নিচ্ছি। তো চলো দেখি, কারণ পিঠে বানানো না একটু ভয় ভয়ও লাগে, কারণ সব পিঠে সবসময় হয় না, তো যার জন্য একটু টেনশানে আছি। তো এটাকে আর একটু গুঁড়ো দিয়ে, কারণ পোয়া পিঠার গুঁড়াটা না একটু ভারী না হলে পরে ভালো হয় না, তো যার জন্য এটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, তারপরে ভেজে নিচ্ছি। তো চলো দেখো কেমন হয়, তোমরাও দেখবে আর আমিও খুব টেনশানে আছি।
তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু পোয়া পিঠাগুলি ভীষণ ভালো হয়েছে। ছেলেকে দিয়েছিলাম দুটো, বললো মা দারুণ টেস্টি হয়েছে। তো এটা আমি হঠাৎ করেই প্ল্যান করেছি যে আজকে পিঠে করব, কারণ আমি অনেক দিনই কিন্তু বাড়িতে ছিলাম না, তো পৌষ পার্বণ এবার কিছু করতে পারিনি। আর এখানে দেখো সব সাদা পিঠেগুলিও রেডি, খুব ভালো হয়েছে। মানে একবারে যে এত ভালো ভালো মানে হয়ে যাবে, কারণ পিঠে বানাতে প্রচুর ঝামেলা। তো এখানে আমার পায়েসও রেডি এবং খুব অল্প করে বানিয়েছি, কারণ হচ্ছে আমার বাড়িতে আছে সুগারের পেশেন্ট, এ তো একদম পিঠে পেলে সারাদিনই খেতে থাকে, তার জন্য অল্প অল্প করে বানালাম, কারণ পৌষ পার্বণে পিঠে না বানালে না আমার একদমই ভালো লাগে না।
তো আজকে ব্রেকফাস্টে সবাই পিঠে দিয়েই ব্রেকফাস্ট করবে, কারণ আজকে আর ব্রেকফাস্টে আমি কিছু বানাইনি। তো ভাবলাম যে আজকে পিঠে দিয়েই সব ব্রেকফাস্ট হয়ে যাক, কারণ ভাত করলে পরে বা রুটি করলে পিঠেটা খাওয়া হবে না। তো গরম গরম পিঠে খাওয়ার আমেজই অন্যরকম। কিন্তু পাটিসাপটাটা আমি বানালাম না, একে তো সময়ের জন্য, আর দ্বিতীয়ত কথা আমার নারকেলটা কুড়োনো নেই, তো ভাবছি যে ওটা পরে বানিয়ে নেব, বিকালের দিকে বানাবো। তো এখন এই সব পিঠে দিয়েই আমাদের ব্রেকফাস্টটা আমরা এখন সেরে নেব, সেরে নিয়ে আবার লাঞ্চের জন্য টুকটাক রান্না আছে সেগুলি করতে হবে। তো চলো আমরা ব্রেকফাস্ট করে নিই, আর পায়েসটাও কিন্তু খেতে ইয়াম্মি হয়েছে। তো এটা দিয়ে এখন ব্রেকফাস্ট করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
কেমন হয়েছে? তোর?
যাই করো না কেন ঘড়ির কাঁটার সঙ্গে পারা যায় না। তো এখন হয়ে গেছে লাঞ্চের সময়, আর রান্নাও কমপ্লিট। দেখতেই পাচ্ছ থালায় ভাত সাজিয়ে দিয়েছি, আর বানিয়েছি বাঁধাকপির ঘন্ট। এই শীতের সিজনে কিন্তু বাঁধাকপিটা খেতে ভীষণ ভালো লাগে, আর মটরশুঁটি দিয়ে তো সত্যি খুব ভালো লাগে। আর বানিয়েছি হচ্ছে গিয়ে মটর পনির। আর মটর যখন ঘরে আছে সব কিছুতেই মটর ইউজ করছি, তো মটর পনির আর বানিয়েছি ভেজ ডাল। তো এই সমস্ত কিছু দিয়ে এখন লাঞ্চ সেরে নেব। লাঞ্চ করে নিয়ে তারপরও প্রচুর কাজ পড়ে আছে, তো সেগুলি করার চেষ্টা করব। আর একটা পেয়ারা আছে যেটাকে মাখা করতে হবে, তো শীতের দিনে না এই পেয়ারা মাখাটাও বেশ ভালো লাগে। তো চলো লাঞ্চ করে পেয়ারা মাখাটা করে খেয়ে তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে এবং পরে গল্প হচ্ছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে আমি বিকেলবেলা যখন পাটিসাপটা বানাতে ট্রাই করেছিলাম, আমার একটা পাটিসাপটাও হচ্ছিল না। তো আমি সমস্ত কিছু ফ্রিজে রেখে দিয়েছি এবং মাকে ফোন করে দিয়েছি যেটা আমার হচ্ছে না। তো আজকে মা এসে পাটিসাপটা বানাচ্ছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে সেই ভিডিওটি একটু শেয়ার করি। আর আজকে তো দেখতেই পেলে যতটা পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি ভিডিওতে। তা তোমরাও কী কী পিঠে খেলে অবশ্যই আমাকে কমেন্টসে লিখে জানিও। আর চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর এই পৌষ পার্বণের পরের কিন্তু পিঠেটাও দারুণ টেস্টি লাগে খেতে। তোমরা সকলেই বাড়িতে বানাও এবং পিঠে এনজয় করো। তো চলো টাটা, বাই বাই। আর তোমরা দেখতেই পাচ্ছ, দেখতে দেখতে কিন্তু অনেকগুলি পিঠে মা বানিয়ে ফেলেছে এবং প্রত্যেকটা পিঠে কিন্তু পারফেক্ট হয়েছে। তো এরকম পিঠে গরম গরম পেলে পরে কিন্তু সকাল সকাল বেশ ভালোই লাগে। তো চলো আমরা পিঠে এনজয় করছি, আর তোমরাও বাড়িতে ট্রাই করো।